Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে, আশা করি দেখতে খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে যাচ্ছি চৈত্র সেলে সোনার জন্য পয়লা বৈশাখের জন্য জামা কিনতে। তো চলো তোমরা দেখতে পাবে। আগে রেখে আমরা চলে যাচ্ছি। সোনা জামা কিনতে যাচ্ছি, জামা জামা। আমি আছি গুন্ডা একটা, সারাদিন দুষ্টুমি করে। চলো সোনার জন্য আজকে পয়লা বৈশাখে জামা কিনতে যাচ্ছি। আর এই যে ম্যাডাম এখন রেডি হতেই চলেছে, হয়েই যাচ্ছে। এই যে জামা, এই যে জামা জামা, চলো।
ফাইনালি আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো আজকে যেহেতু ঈদ, তাই জন্য সবাই সাজুগুজু করে রাস্তায় বেরিয়ে পড়েছে ঘুরু ঘুরু করতে। আর রাস্তাতে তো ভালোই জ্যাম আছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে কী পরিমাণে জ্যামটা আছে। তার মধ্যে তো আজকে আবার সেল টেল, আবার ঈদ, সব রকম মিলিয়ে মিশিয়ে বেশ ভালোই ভিড়, ছুটির দিন যেহেতু। তো চলো, ওরা তো ঘুরছে ওদের উৎসবের জন্য, আর আমরা ঘুরছি আমাদের মজার জন্য। তো সবারই ঘোরা হচ্ছে আর কি। পৌঁছে গেছি, দেখো পুরো একটু মেলা মেলা ফিল হচ্ছে, কেমন মানে সব রকম জিনিস বিক্রি হয় তো, তাই একটু মেলা মেলা ফিলটা হয়। ভিতরে ঢুকে গেলাম, পুরো এন্ট্রি ফ্রি এখন। তবে গাড়ি পার্কিং চার্জ তো লাগেই 10 টাকা করে, ওটুকু দিয়ে বাকিটা ফ্রিতেই এখন ঘুরবো আর কি। এখানে দোলন, আমি আর মুনি তিনজন মিলে যাচ্ছি। সেল সেল মাত্র আর দুদিন বাস, তারপরে চৈত্র সেল আবার সামনে বছর। আর আজকে এসেছি বিশেষত সোনার কিছু হালকা জামা নেওয়ার জন্য, বেশ ভারী টারি কিছু না, গরমে পরবে যেন হালকা হয় সেই রকম। চলো ভিতরে ঢুকে যাই। এই যে দুই ম্যাডাম সঙ্গে আমি, দেখা যাক কি পছন্দ হয় কি হয় না। এখানে দেখো প্রথমের দিকেই আছে ব্যাগের দোকান। ব্যাগগুলো কিন্তু সুন্দর সুন্দর, আর শেষের দিকে তো একটু খালি খালি হয়ে গেছে। কুর্তিগুলো দেখো ভালো, মোটামুটি সবই ভালো, কিন্তু কি বলতো মনে হয় না যে সেলের দামে ওরা দাম দিচ্ছে বলে, দামগুলো ঠিক এমনি নর্মাল দামের মতোই। যাক, কিছু কিছু জামা ভালো লেগেছে অবশ্যই, কিন্তু দামগুলোও সেরকমই ভালো, জানো তো। সেলে এসেছি একটু কম দামে নেবো সেই রকম পাচ্ছি না। অনেকটাই ফাঁকা ফাঁকা হয়ে গেছে শেষের দিকে বলে। আর আজকে ভিড় তো তোমাদের প্রথমেই বললাম যে রাস্তাতে ভিড় ছিল, সেই পরিমাণে মানে ভিতরেও ভিড় বেশ ভালোই আছে। অনেকটা বড় জায়গা তো, তাই ভিড়টা আর কি বোঝা যায় না। তো তারপরে আমি চলে এলাম, দেখো এখানে গোপালের জামা নেব। তোমাদের শীতলা পুজোর সময় দেখিয়েছিলাম ছোট্ট গোপালকে আমি নিয়েছিলাম, তো ওই গোপালের জন্যই আমি একটা ড্রেস কিনবো, ওই জন্য দেখতে এলাম যে কেমন কি আছে না আছে। একদম ছোট্ট গোপাল তো ছোট্ট ছোট্ট ড্রেস নিতে হবে।
সব কিছুই শেষের দিকে বলে মানে খুব যে ভালো ভালোগুলো পাচ্ছি না। তবু যাই হোক, ওরই মধ্যে একটা পছন্দ করে ড্রেস নিয়ে নিয়েছি। এই যে দেখো হলুদ রঙের, আমি একটা পিঙ্ক কালার দেখছিলাম, তো মুনি বললো ইয়েলোটাই নাও, তো সেই বুঝে আমি আবার সেই ভেবে ইয়েলোটাই নিয়ে নিলাম।
পড়ে গেল কি?
সঙ্গে একটা বাঁশি দেখছি, বাঁশি নেব, একটা বাঁশি নিচ্ছি।
কি দেখি মামি এটা?
তারপর ড্রেসটা আছে, চকলেট কিনবো, দিয়ে গোপুসোনাকে দিয়ে আসবো। তো পয়লা বৈশাখের গিফট এইগুলো।
অনেকগুলো রয়েছে। ও একটা 10 টাকা।
গোপুসোনার ড্রেস কিনে নিয়ে চলে এলাম এদিকে। এদিকে দেখো মানে কাঠের কত কি বিক্রি হচ্ছে দেখো, মানে সমস্ত আইটেম পাবে কাঠের, এটা রান্নার সরঞ্জামে যা যা লাগে সমস্তটাই পেয়ে যাবে এখানে, থালা বাটি গ্লাস সমস্তই। আর এখানে চলে এলাম সোনার জামা দেখতে। দেখো হালকা জামা নিয়ে নিই একটা দেখে, এত খুঁজেছি কি বলতো একদম মনের মতো পাচ্ছি না, তো যাই হোক একটু মনের মতো এখানে পেলাম, দেখি কেমন লাগে। এগুলো একটু বড়দের থ্রি কোয়ার্টার প্যান্ট, এই যে এইরকম দেখো প্যান্ট, আমার টপ প্যান্ট সেট। ওই দোকান থেকে সোনার জন্য তিনটে জামা নিয়ে নিয়েছি, তোমাদের দেখাবো বাড়িতে গিয়ে। একটা দিদি ভাইরা দিয়েছে, একটা মনি মানে আমার দিদি, আর একটা আমরা বাড়ির থেকে তিনটে জামা নিয়ে নিয়েছি। আমার তো মোটামুটি বেশ ভালোই লেগেছে। আর এখানে তারপর চলে এলাম আবার সুনিমুনিরা ওদের কুর্তি দেখছিলো, আমি একটু কুর্তি কালেকশন দেখে নিচ্ছি। আর একটা কি হয়েছে জানো তো, মুনি একটা জামা প্রথমে দেখে গেছে, দ্বিতীয়বারে ওটা নেবে বলে আবার ঘুরিয়ে এসছে, বিক্রি হয়ে গেছে। কি দুঃখের বিষয় ভাবো, এমনিতে খুব একটা পছন্দ হচ্ছে না, তারপর যেটা পছন্দ হয়েছে সেটা বিক্রি হয়ে গেছে। আর এখানে দেখো হার, কানের চুড়ি, মানে সমস্ত কিছু বিক্রি হচ্ছে। অনেক দোকান খালি খালি হয়ে গেছে। আর কত সুন্দর সে পরীর চুড়ি টুড়ি বিক্রি হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর রিজনেবল প্রাইস, খুব একটা বেশি নয়, ভালো, অবশ্যই ভালো। এখানে দেখো প্লাজো প্যান্টগুলো আমি দেখছিলাম, আমার খুব পছন্দ হয়েছে এখানে কটা প্যান্টই, তবে আজকে আমি নিলাম না, যদি হয়তো নেক্সট টাইম আসি, আর দুদিন হাতে আছে, যদি আসি হয়তো যেতে পারি। তারপরে দেখো এখানে বিছানা চাদর, জানালার পর্দা, দরজার পর্দা সব কিছুই প্রায় বিক্রি হচ্ছিলো। আর চারিদিকটাই তোমাদের একটু একটু করে ঘুরিয়ে দেখে নিচ্ছি।
এখানে কিছু লাগবে?
এখানে হার, কানের চুড়ি সব কিছু দেখো সব। ব্লাউজ কালেকশানও খুব সুন্দর সুন্দর ছিল জানো, বেশ ভালো। দেখো ব্লাউজগুলো বেশ ভালো।
সুন্দর সুন্দর আছে, কিন্তু নেটের নেবো না ভাই।
বাচ্চাদের এই জামাগুলো খুব সুন্দর লাগছে, কিন্তু আমি না নেটের জামা নিতে চাইছি না।
না নেটের নিতে চাইছি পরেই সবাই সবার দিকে লাগাবো, পরবে না কিছু না।
নেটের কী বলতো, সেই তোলাই থাকে, সে কোনো ওকেশন ছাড়া পরতে পারে না। আর এমনি হালকার মধ্যে নিলেও সবসময় ব্যবহার করতে পারবে। আর তুলে রাখা জিনিস খুব একটা নিলাম না এবারে, দুর্গা পুজোর সময় আবার নেবো।
তো চলো তোমাদের চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, 9:45 বাজে, তাই দেখো অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর এখানে কেনাকাটা করে আমরা এখন তিনজনে বাড়ি যাচ্ছি। মুনির মুড খারাপ হয়ে গেছে জামাটা পায়নি বলে, বেচারা অবস্থা দেখো। ওকে দেখে আমার হাসি পাচ্ছিল। আর দোলন দেখো তাড়াতাড়ি করে চলে গেছে, আমরা দুজনে পাগলের মতো হাসছিলাম বলে।
রাত 10টার সময় কোয়ালিটি রোলসের দোকানে এসেছে। আমাদের সোনা বাড়িতে আছে, তাড়াতাড়ি বাড়ি যেতে বলছে। এই যে দুজনে বাড়ি যাচ্ছে না আমাকে নিয়ে, ওর বুনু কাঁদবে। চলে গেছে ম্যাডাম, দোকান বন্ধ করে দিচ্ছে, এখন গেছে খেতে, বাড়িতে গিয়ে আর ভাত খাবে না মনে হয়। যাই হোক, এখন প্রায় 10টা বাজতে যায়। সব মুখগুলো দেখো, লেটেস্ট ব্যাপার, ম্যাডামের পছন্দ হওয়া জিনিসটা বিক্রি হয়ে গেছে। চলো আমরা এখন বাড়ি যাই। সবই সোনার জামা, সব হালকা হালকা দেখে নিলাম। এইরকম একটা, এইরকম একটা, একটা ওর এই দিদিরা দিয়েছে, একটা ওর মণি দিয়েছে, আর একটা ওর বাবা দিয়েছে। কোথায় এটা খুলো তো, তিনটে।
ও বাবা,
এই একটা, এটা জামা প্যান্ট, সেটা আমাদের ঘরে আমরা মানে ওর বাবা দিয়েছে। এটা 100 টাকা।
গেল বছর যে 100 টাকা।
শোনো তোমার জামা, এই যে ওগুলো জামা, এই তো কি বলো বলো।
এই জামা কার? এই জামা কার সোনা?
ও জামা, কার জামা ওগুলো? ও জামা, ও তো এখন জামা নেবে। কি জামা, এই যে সব সোনার।
কার এটা? কার কার এগুলো?
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখানের মতো আজকে টাটা।